সবকিছু কনফিউশন করে ফেলা যদি আপনার রাজনীতি আমাদের রাজনীতি খুব সুস্থ হয় তাহলে ঘোলা পানিতে তো আসলে কেউ মাছ শিকার করতে পারে না যেহেতু পানিটা আমরা রাজনীতির জন্য গণতন্ত্রের জন্য ঘোলা করে ফেলেছি কাজে যেটাই আমরা করি সেটা সত্যি হোক বা মিথ্যা হোক এটা ঘোলা পানিতে মাছ শিকারের মতোই দেখা যাবে বাহিনী দিয়ে মানুষকে থামানোর চেষ্টা করছে কিন্তু মানুষকে কোনো না কোনো কৌশলে কথাগুলো বলছে অনেক ঝুকি নিয়ে একসময় আপনি বলেছেন রেজা ভাই এখন অনেক তার অনেক বেশি পরিমাণে ঝুঁকি নিয়ে আমরা বলছি কিন্তু ঝুঁকি কিন্তু এই সমাজ থেকে চলে যায়নি যেটা আমাদের স্বাধীনতার অন্যতম বড় কারণ ছিল আমরা যদি ডিজিটাল প্ল্যাটফর্মে সমালোচনা করতে না পারি এবং সরকারের বিরুদ্ধে করা কোনো সমালোচনায় যদি রাষ্ট্রের বিরুদ্ধে হিসাবে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মামলা দায়ের করে ফেলে এবং তাৎক্ষণিক গ্রেফতার করে ফেলে তাহলে আমি কেমন করে বলবো যে আমার বাক আছে আমার মত প্রকাশ প্রকাশ স্বাধীনতা যদি সত্যি আমাদের প্রধান বিচারপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকে তিনি প্রধান বিচারপতি হন কি করে এতগুলো ইন্টেলিজেন্স এজেন্সি কাজ করে তারা তাদের কাছে এই তথ্যটা থাকলো না কেন আপনি চিন্তা করেন উনার এই দুর্নীতির কথা যদি সরকার না জানতো তাহলে আমাদের মতন বিচার প্রার্থীদের কত রকম হয়রানির মুখোমুখি উনার কাছে হতো যদি সত্যি উনি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন কাজে আপনি দুটা সিনহা দেখেন একজন প্রধান বিচারপতি একজন মেজর সিনহা মেজর সিনহার হত্যাকাণ্ডের বিচার হয়েছে কিন্তু প্রধান বিচারপতির দুর্নীতির কিন্তু বিচারটা আমরা বাংলাদেশের মাটিতে দেখতে পাইনি আপনি সেভেন মার্ডার আপনার কি মনে হয় সেভেন মার্ডার ধরনের বিচারটা অটোমেটিক হয়ে চলে যাবে সে সময় আমাদের সকলকে রাস্তায় নামতে হয়েছে আমার এখনো মনে আছে স্বাধীন ভাই নেতৃত্বে একটা টিম নারায়ণগঞ্জে গেছে ও সেখানে গিয়ে বলেছে সকল র্যাবের বাহিনীকে আপনারা এখান থেকে উইথড্র করেন যখন আমাদের পরিবারের একজন সদস্যকে কেউ তুলে নিয়ে যায় কোনো একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে বাকি সদস্যরা এমনি ভয়ে চুপসে যায় যে একজনকেই তো ফেরত পাইনি বাকি বাকিরা আবার যদি কথা বলি আমাদের যদি কোনো বিপদ দেখেছি কোনো একটা দোকানে কিছু কিনতে গেলে মানুষ এমন উত্তর দিচ্ছে খুবই বিরক্ত এখন যদি আপনার রাস্তায় ढका शहर ट्राफिक इज वर्स्ट इन दर्ल्ड पर हमें আগে না এই খারাপের মধ্যে একটা শৃঙ্খলা হওয়াটা কি অস্বাভাবিক কোনো কিছু আমি তো অসুষ্ণুতা সত্যিকার অর্থেই দেখতে পাই আমার দেশের আইন আমার দেশের সংবিধান অনুযায়ীও কিন্তু আসলে হচ্ছে না আপনি দেখেন ইলেকশন কমিশন ইলেকশন কমিশন নিয়োগের একটা আইন কত বছর ঝুলিয়ে রাখা পরে যখন সুশীল সমাজের থেকে এইবারের ইলেকশনের আগে বড় একটা দাবি তোলা হলো তখন তড়িঘড়ি একটা আইন কিন্তু করে ফেলা হলো তড়িঘড়ি আমি বলছি এই কারণে আমাকে হয়তো বলা হবে দু ষোলো সালে এটা ড্রাফট করা হয়েছিল বা দু পনেরো সালে কিন্তু আমরা তো এটার উপর কোনো কনসালটেশন করি নাই তাই আমাদের যে একটা স্বাধীন নির্বাচন কমিশন পাওয়ার পাওয়ার ইচ্ছা অধিকার সেটা তো একটা বড় প্রশ্ন রয়ে গেল আমরা যারা বাংলাদেশে থাকি আমরা সকলেই জানি যে আমাদের মধ্যে অনেকে ভোটই দিতে পারিনি আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাকে বলি খালেন আমি যে এলাকায় থাকি ধানমন্ডি সেন্ট্রাল রোডে সেখানে একটা বড় রাজনৈতিক দল ছাড়া বিরোধী দলের প্রার্থীকে তাকে আমি চিনিই না তার কোনো পোস্টার কিছুই আমি কখনো দেখিনি তো ভোট দিতে আমি তো বুঝব যে আমি এই দলকে ভোট দেব না এই দলকে ভোট দেব কেমন করে দেব আমি তো কোনো দলীয় আনুগত্য আমার নেই তাহলে তো আমার ওরাকে কোন ক্যান্ডিডেট দিয়েছে এটা বিচার করে আমি যাব কিন্তু আমি তো ক্যান্ডিডেট সম্পর্কে জানতেই পারছি না দ্বিতীয় কথা আপনাকে একটু বলি যে রাতের ভোট এটা নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে এক পর্যায়ে আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছ থেকেও বলতে শুনেছি যে ইভিএম যদি কিনে ফেলা হয় তাহলে আর ব্যালেট বক্স স্টাফিক বা রাতের ভোটের সম্ভাবনা কিন্তু থাকবে না এগুলো এগুলো তো আমাদের একদম অথরিটির কাছ থেকে আসা আর নির্বাচন বর্তমানের বিশ্বের প্রেক্ষিতে কেবলমাত্র একটি জাতীয় বিষয় না এটা প্রাথমিকভাবে একটি জাতীয় বিষয় তাহলে এতগুলো ইন্টারন্যাশনাল ইলেকশন মনিটরিং সিস্টেম কাজ করে কেন ইউএস এর কাজ করে ইউ একাধিক কাজ করে আফ্রিকার কাজ করে কমনওয়েলথ এর কাজ করে আমরা সকল বিদেশি যারা নির্বাচন পর্যবেক্ষণ করবেন তাদেরকে নির্বাচন পর্যবেক্ষণ করতে দিতে আসতে এতটা শঙ্কিত কেন ছিলাম কেন আমরা দিলাম না তাদেরকে ঠিকভাবে এসে নির্বাচনটা পর্যবেক্ষণ করতে এটা তো একটা অনেক বড় প্রশ্ন আপা একটা ছোট করে আপা একটু ছোট কি জানতে চাইবো যে সেইটা হইল যে মার্কিন যুক্তরাষ্ট্রের কান্ট্রি রিপোর্টস অন হিউম্যান রাইটস প্র্যাকটিসেস সেটা দুই হাজার আমরা দেখতে দেখলাম কিন্তু যদি নির্বাচনটা পরে ধরি তার আগেও দুইটা রিপোর্ট দুই সালে একটা দুই সালে একটা সেগুলিতেও কি ভোটের কথাটা এভাবে করে ছিল নাকি সেটা মাঝামাঝি পর্যায়ে এসে সেটি নতুন করে হলো বা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা জানি যে বেশ সক্রিয় তারা তো নির্বাচনের পরপর এই কথাগুলিকে তো এরকম শক্ত করে বলেছিল এখন কি কোনো কারণে আমরা এরকম ধরে নিব যে তাদের মানে মানে কি বলবো মানে বডি বনাতে একদেনা সমস্যা হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে বারকে যুক্তরাষ্ট্রে শরেন শরেন خالد এখন তো কোনো একটা দেশ এককভাবে নিজের দেশ পরিচালনা করে না আপনি যতই সর্বসম্মতির কথা বলেন আপনি সর্বসম্মতি রাখবেন ঠিকই কিন্তু আপনার অর্থনীতি এমনভাবে সকলের সাথে সম্পৃক্ত আপনার জাতীয় নিরাপত্তা এমনভাবে সকলের সাথে সম্পৃক্ত সকলের জাতীয় নিরাপত্তা এমনভাবে আপনার সাথে সম্পৃক্ত যে আলাদা করে কিন্তু সব সময় দেখা যায় না মার্কিন যুক্তরাষ্ট্র বা ইইউ তখন কতটা শক্ত করে বলেছিল বা এখন যে যে সাংঘাতিক শক্ত করে বলে ফেলছে তাদের রিপোর্টে তা আমার মনে হয় না তবে আমি এটুকু জানি সেবারের নির্বাচনের পরে আনুষ্ঠানিকভাবে সরকারকে স্বীকৃতি দেওয়ার যে একটা রেওয়াজ সেটা কিন্তু কোনো মানে উত্তরের দেশ করেছিল বলে আমার জানা নেই ফলে এইবার এবং বৈঠকা হওয়া না হওয়ার ব্যাপার তো সত্যিকার অর্থেই চলে এটা তো একটা আন্তর্জাতিক রাজনীতি চলছে আপনার তো খালি দেশীয় রাজনীতি বললে হবে না আন্তর্জাতিক রাজনীতি তো একটা বাস্তবতা এটা তো আপনাকে মানতে হবে এবার আমি আসি রেজা ভাইয়ের প্রেসের ব্যাপারে হ্যাঁ আমরা অনেক কথা বলি রেজা ভাই কিন্তু অনেক ঝুঁকি নিয়ে বলি যেটা হয়তো আপনিও এক সময় সবসময় তো আপনি সরকারে না এক সময় আপনিও বিরোধী দলে ছিলেন আপনিও কিন্তু জানেন যে ঝুকির একটা মাত্রা থাকে একটা পরিমাণ থাকে আমার মনে হয় সেই মাত্রা এবং পরিমাণ বহু মাত্রায় আমরা এখন পার হয়ে গেছি আপনি যদি প্রেস ফ্রিডম দেখেন গত বছরের আগের বছর আমাদের অবস্থান ছিল একশো একশো একান্ন একশো দেশের মধ্যে এবার আমরা আরেক ধাপ পিছিয়ে একশো বান্ন হয়েছি হ্যাঁ আমরা বলছি যেভাবে বললে রাজার সেই মেয়েটার গল্প তো আমরা সবাই জানি যে মেয়েটাকে মেয়েটা রাজাকে বলেছিল আমি তোমাকে লবণের মতন ভালোবাসি তাই রাজা ওকে বের করে দিয়েছিল আর সকল সহায় সম্পত্তি দিয়ে গেছিল আর গুড়ের মতন তো আমরা যদি সত্যিকার অর্থে লবণের মতন করে সমালোচনাটা করতে পারতাম সরকারি সুবিধা তো সেটা আমরা পারি না এটা বলা ঠিক না দেশে এখন ইন্ডেমনি নাই দেশে এখন অবশ্যই ইন্ডেমনিটি আছে আমরা দু সালে আপনি বলবেন বিএনপি সরকার কিন্তু আওয়ামী

ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয় আমি এই মুহূর্তে একটা মামলার মধ্যে আছি যেখানে একটা ছেলে বলেছিল যে এই কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প হলে আমাদের কোনো উন্নয়ন হবে না বরং আমাদের দেখা যাচ্ছে আরো ক্ষতি হচ্ছে সেটার জন্য তার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা করা হয়েছে এবং তার চার্জশিট দেওয়া হয়েছে এবং আইন সালিশ কেন্দ্র এবং অন্যান্য হিউম্যান রাইটস সংস্থার তথ্য অনুযায়ী এক হাজার একশো চৌত্রিশ জন চৌত্রিশটা মামলা শুধু ডিজিটাল সিকিউরিটি একটা গত বছরই হয়েছে আমরা এটাও শুনতে চাইবো যে সার্বিক ভাবে মানুষের সহ্য পরম সহিষ্ণুতা এবং এক ধরনের মানে অন্যের উপর নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার প্রবণতাও অনেকখানি বাড়ছে কিনা মানে সরকার বাদেও এই অন্যের অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে আমাদের অনেক সিনসিয়ার দেখা মানে দেখতে পাচ্ছি দেখেন এতক্ষণ যে আলোচনা হলো তাতে কয়েকটা কথা বলি মেজর সিনহাকে যে হত্যা করা হলো বনাম একজন বেসামরিক নাগরিককে বা শত শত বেসামরিক নাগরিককে যখন একই বর্ণনা দিয়ে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেটাকে বাহিনীগুলো তাদের ভাষায় ক্রস ফায়ার বা শুট আউট বা এনকাউন্টার এগুলো বলছে হয় তখন কিন্তু আমরা একই প্রতিকার দেখি না মেজর সিনহা কিন্তু মেজর সিনহা কথাটা মনে রাখতে হবে হ্যাঁ যদি শুধু সিনহা হতেন কি হতো কে আপনি একটা রেজা ভাই সাত বছর আপনার কেন লাগবে একটা চার্জশিট দাখিল করতে আপনি বলেন আপনি একজন লয়ার আপনি একই সাথে একজন মন্ত্রী আপনারা যদি সাত বছর লাগে দুটো কারণ এখানে হতে পারে যে এটা ফেলে রাখছে অন্য পক্ষ যাতে কনস্ট্যান্ট একটা হুমকির মধ্যে থাকে কারণ চার্জশিট দিয়ে দিলে তো মামলার প্রক্রিয়া শুরু করা ইনডিরেক্ট থ্রেটটা তখন তার তার উপর থেকে উঠে যায় সে সরাসরি বিচারের মধ্যে চলে যায় আরেকটা হচ্ছে যে এটাই হচ্ছে এই দেশের বিচার ব্যবস্থার স্বাভাবিক একটা রীতি হয়ে গেছে এটা তো কোনো স্বাভাবিক রীতি হতে পারে না চার্জশিট না দেওয়া পর্যন্ত কিন্তু যার বিরুদ্ধে আপনার অভিযোগ সে একটা কনস্ট্যান্ট ইন্টিমিটেশনের মধ্যে আছে যে আমার বিরুদ্ধে অভিযোগটা করা হয়েছে চার্জশিট দিবে কি দিবে না দিবে কি দিবে না তো সাগররণী হত্যাকাণ্ড আপনি বলেন আজকে কত বছর হচ্ছে না। না। এটা তো কোনো অবস্থা পারে আমি মেজর সিনহার কথা থেকে এখন আমাদের একজন সাবেক প্রধান বিচারপতি বাবুর কথায় আসি দেখে উনি কিন্তু দেশের সাবেক প্রধান বিচারপতি ছিলেন বলা হচ্ছে যে উনি দুর্নীতি করেছেন আমি রেজা ভাই আমরা দুজনেই আইনের প্রাঙ্গনে হাঁটাহাঁটি করি কাজ করি আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ দুর্নীতিমুক্ত নয় এটা উনিও জানেন আমিও জানি সকল বিচারপতির সম্পর্কে মোটামুটি একটা ধারণা কিন্তু আমরা রাখি একজন প্রধান বিচারপতি যদি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে তাকে আপনি বিদেশে কেন পাঠিয়ে দেবেন তার আপনি দেশের মাটিতে কেন বিচার করবেন না তখন কেন দেশের আইন দেশের সংবিধানের বিধানগুলোর কথা আমরা বলি না এই মুহূর্তে হাইকোর্টে তিনজন কিংবা চারজন রেজে ভাই আপনি আমাকে ঠিক করে দেন বিচারপতির কোয়েনজ নাই তাদের বিরুদ্ধে অসুদুপায় অবলম্বনের অভিযোগ আছে সেই অভিযোগের কেন বিচার হচ্ছে না আমাদের বিচার বিভাগকে স্বাধীন করতে মাজদাইর হোসেনের মামলায় যে রায়গুলো দেওয়া হয়েছিল তার মধ্যে কতগুলো ভাইটাল বিষয় কিন্তু এখনো এড্রেস করা হয়নি কিছু হয়েছে কিন্তু কিছু এখনো হয়নি তারপরে আমি বলি তারপরে দেখেন মায়ের ড্যাগ বলে একটা সংগঠন কিন্তু বলে যাচ্ছে যে হয় আমার পরিবারের লোকজনদেরকে লাশ ফেরত দাও নতুবা বলো কোথায় কবর দিয়েছ আমরা গিয়ে একটু কবরটা জিয়ারাত করে আসি সকল মানুষেরই তো অধিকার আছে তার প্রিয়জন কোথায় আছে সেটা জানবার যদি মরে যায় আমি কি একটু দোয়াও পড়তে পারবো না আপনার পরিবারের একজন সদস্য মরে যাওয়া আর আমার পরিবারের একজন সদস্য মরে যাওয়া একজন রিক্সা চালকের পরিবারের একজন সদস্য মরে যাওয়া একজন শিল্পপতির পরিবারের একজন সদস্য মরে যাওয়ার মধ্যে তফাৎ নেই কিন্তু ভাই দুঃখ কিন্তু আমাদের সকলেরই সমান সেভেন মার্ডারের কথা যেটা বললাম যে সেখানে কিন্তু সহজ ছিল না বিষয়টা আমাদেরকে রাস্তায় নামতে হয়েছিল আর কমিশনার একরামুলের ব্যাপারটা দেখেন মানে ফর্চুনেটলি ওনার ওই ফোনটার কনভার্সেশনটা রেকর্ড হয়ে ওনার বাচ্চাদের কাছে চলে যায় আপনি বলেন ওনার বাচ্চা সেই ডায়লগটা কিন্তু এই দেশে একটা ডায়লগ অব দ্য ইয়ার হয়ে গেছে কান্না করতেছো কেন তুমি তুমি কান্না করতেছো যে আবার এইবার গত বছর ফটো অফ দ্য ইয়ার হয়েছে মায়ের ডাকের সম্মেলনে একটা বাচ্চা যখন তার বাবার কথা মনে করে কাঁদতেছে রকম দেশ তো আসলে আমরা চাই না এইরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে ফটো অফ দা ইয়ার ডায়লগ অফ দা ইয়ার এর মধ্যে দাঁড়িয়ে কি আমাদের বাঁচবার কথা ছিল তা তো ছিল না এবার আপনি আরেকটা কথা বলেছেন যে সরকার মানে সরকারের আসলে হয়তো সায়নি না সরকারের হয়তো মানুষের সহযোগিতা আমি আসছি যে সরকারের হয়তো আহ কোন সায় থাকে না আসলে সত্যি কথা যখন আপনার ইলেকটরাল প্রসেসটা দেখেন শুধু আপনি আমেরিকার কথা বললেন তো জানেন আমরা কিন্তু অনেক দিন যাবত শুনছি ভারত ভারত ইলেকশনের ব্যাপারে কি অবস্থান নাই রাশিয়া কি অবস্থান নাই চীন কি অবস্থান নাই আমেরিকা কি অবস্থান নাই আমরা কিন্তু গত 10 12 বছর আগে এই কথাগুলোতে শুনতাম না আমরা জানতাম এই দেশের আমরাই তো 2009 এ গিয়ে ভোট দিয়েছি 2009 বার গিয়ে ভোট দিয়েছি আমরাই তো ভোট দিয়েছি কিন্তু এই কথাগুলো এখন আমাদের হাত থেকে কেন যেন ভারত চীন রাশিয়া এদের কথা নিয়ে আমরা চিন্তিত হয়ে পড়েছি এটা কি আমাদের আমাদের কাম্য আমাদের দেশ ভোট আমরা কাকে দিব আমরা ডিসাইড করবো সেখানে ভারত কি চীন কি রাশিয়া কি আমেরিকা কি একটা ইন্টারলিং গ্লোবাল ওয়ার্ল্ডে এই কথাগুলো আসবে তো তারাই তো সকল মানে আমাদের আমাদের মতামতের উপরই কিন্তু তাদের মতমত অবস্থান পেতে পারে না সংবিধানে বলা আছে আমি হচ্ছি ক্ষমতার উৎস সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ আমি যদি আমার ইলেকট্রাল পাওয়ারটা এক্সারসাইজ করতে না পারি আমি যদি বলতে না পারি যে আমি খালেদ কে মন্ত্রী চাই না রেজা কে মন্ত্রী চাই তাহলে আমার এই পাওয়ারটা তো ভাই হয়ে গেল সেখানে মানুষ তো আসলে আস্থা রাখতে পারছে না ইন দ্য ইনস্টিটিউশন ইন প্রসেস সংবিধানের কথা আমরা বলি বলছি কিন্তু সংবিধানের অনেক কিছু আমরা আসলে ফ্রাস্ট্রেট করে আপা একটু মানুষের বা সরকার বাদেও আমরা সার্বিকভাবে অসহিষ্ণু হয়ে উঠছে কিনা একজন আরেকজনকে আঘাত করছে কিনা অধিকার কেড়ে নিচ্ছে কিনা আমরা আন্দোলন ছাত্রদেরকে অত্যাচারিত হওয়া এগুলো সবই দেখেছি সেগুলো গণতান্ত্রিক ব্যবস্থায় তো আমরা দেখতে চাই না সে সময় কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন আমরা তখন আমরা মানুষের এই অসহিষ্ণুতার রূপটা কিন্তু একটু পিছন থেকে বা একটু ধর্ম সংস্কৃতি এগুলি মিলিয়ে আমরা দেখি আমি ঘটনাগুলি কথা আর উল্লেখ করলাম না কিন্তু আপনি সেই ব্যাপারে আসলে কি বলবেন যে আমাদের আসলে সংস্কৃতি এবং ধর্মকে মুখোমুখি দেখানো হচ্ছে কিনা ধর্মকে এবং বিজ্ঞানকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে কিনা এভাবে করেই আসলে অধিকারটাকে একটা অন্য পর্যায়ে নেওয়া হচ্ছে কিনা আপনি যদি একটু আহ মানুষ যদি তার নিজের ইচ্ছা মতো নেতা নির্বাচন করতে পারে তাহলে ইনডিরেক্টলি মানুষই ক্ষমতায় থাকে নেতা যদি তার কথা না শুনে যেটা আমরা পর দেখেছি পছন্দ না কিন্তু আমরা না বলেছি একদম অনেক বড় বড় বিজয় আমরা তাদেরকে দিয়েছি অনেক বড় বড় পরাজয় আমরা তাদেরকে দিয়েছি কারণ তখন আমরা ক্ষমতায় ছিলাম ইম্পর্টেন্ট ইস টু নো যে ক্ষমতায় কে আছে আমাদের রাজনীতিটা অনেক ক্ষেত্রেই আসলে স্পষ্ট না অস্পষ্ট না হওয়ার কারণে যে সমস্ত বিষয়ে কোনদিনই বাংলাদেশে বিতর্ক ছিল না সেগুলো এখন একটা বিতর্ক হলো যেমন টিপ পড়া না পড়া কিছু মানুষ টিপ বের করে আমরা পড়ে ফেলি কিন্তু দেখা যায় যে অনেক বড় বড় ইস্যুতে অনেক আন্দোলন হয় না যেমন ধরেন দ্রব্য মূল্যের দাম এমন পর্যায়ে বেড়েছে মানুষ সত্যি হাঁপিয়ে উঠেছে তখন দেখা গেল খুবই সুইপিং কিছু কমেন্ট যে এটা না করে ওটা করলে হয় বা দ্রব্য মূল্য দাম কমাতে সময় লাগবে মানুষ তখন ক্ষুব্ধ হয়ে যায় যে আমার খাওয়াটা ঠিক মতন হচ্ছে না আপনারা আছেন টিপ তখন মানুষ কনফিউজ হয়ে পরে যে আসলে কি এটা আমাদের ইস্যু নাকি আসল ইস্যু এই মুহূর্তে এখন আগের আলোচনা থেকে কয়েকটা বিষয় একটু বলতে চাই দেখেন আমাদের বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে প্রায় বিচার করতে চৌত্রিশ বছর লেগেছে তাই তো এটা তো কোনো গ্রহণযোগ্য কথা হতে একটা আপনি তার কারো রাজনীতির সাথে না হতে পারেন আপনি কি বলবেন যে বাংলাদেশ এখন সেই জায়গা থেকে সরে এসেছে যেখানে বিচারিয়ার এত সময় লাগে না রেজা ভাই নিজেই বললেন উনার একটা মামলায় চার্জশিট দিতেই সাত বছর লেগেছে আমরা তো কনসার্ট সেইখানে যে প্রক্রিয়াটা ঠিক হলো নাকি একটা না হয়ে বিচার হতো প্রক্রিয়াগত একটা তফাৎ কি আছে না ওই বিচারটা হতে পারবে না এরকম একটা আইন ছিল আর বিচারটা করতে আপনার সময় লাগছে মানে আপনি বিচারই চাইতে পারবেন না আইনটা এরকম ছিল একুশ বছর এখন কিন্তু আবার এখন কিন্তু আবার আপনাকে একটু আগে যে আমি আইনটা বললাম আর্ম ফোর্সেস ব্যাটেলিয়ান এক সেখানেও কিন্তু সংশোধন করে সেকশন 13 অ্যাড করে সেই ইনডেমনিটির কথা কিন্তু সেখানেও সংযোজন করে দেয়া হয়েছে কারণ সেই প্রক্রিয়াটা আপনি কোথা থেকে ঠিক করলেন একটা জায়গায় আপনি ঠিক করলেন সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই কিন্তু সেটাই তো দৃষ্টান্ত হওয়া উচিত ছিল সেটাকে আমরা দৃষ্টান্ত তো করতে পারি নাই যদি পারতাম রুল অফ ল দেশের মধ্যে আমার অবস্থান থাকতে পারে না এবার আসেন আপনি পেট্রোল বোমার ক্ষেত্রে দেখেন একটা অদ্ভুত কথা যে এই দেশের দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য বাসের মধ্যে আগুন দিয়ে নিরীহ মানুষ মেরে দেয় যে মানুষের সাথে তার কোনো সম্পর্ক নাই তার রাজনীতির কোন সিএনজি নিতে পারে না তার গাড়ি নাই বলে বাসে কম টাকা ভাড়া দিয়ে উঠে গিয়ে তার যাবে আপনি ওখানে পেট্রোল বোমা মেরে দিলেন পেট্রোল বোমা বাড়া যেরকম গ্রহণযোগ্য হতে পারে না পেট্রোল বোমার বিকল্প কিন্তু এক্সট্রা জুডিশিয়াল কিলিং হতে পারে না হতে পারে আপনি পেট্রোল বোমা মারছেন না কিন্তু এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ফেনোমেনা নিয়ে আসছে এটা তো আরো কোনো ভাবেই হতে পারে না